কোন কিছুই অতিরিক্ত ভালো নয়। যেমন আপনি অতিরিক্ত ভালোবাসলে সহজে দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে গ্যারান্টেড হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতাটুকুই জুটবে কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সর্বদাই মূল্যহীন হবেন, আর অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবেন, অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতন মারিয়ে দেওয়া হবে, অতিরিক্ত মিশুক হলে ব্যক্তিত্বহীন হবেন। আসলে পরিমাণ জানাটা ভীষণ জরুরি। কখন, কোথায়, কার কাছে এবং কতটা, এই বিষয়গুলো বুঝতে হবে। পাঁচ টাকার কাপে পাঁচ টাকার চাই ঢালতে হবে, নয়তো টাকা এবং চায়ের অপচয় কাপ করছে না, করছেন আপনি নিজেই।